তো হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Ride DreamR YouTube channel. কে এত রাত্রে বার হওয়ার কারণ হলো দীঘাতে যাব। তো এত রাত্রে দীঘাতে যাওয়ার হঠাৎ করে প্ল্যান হয়ে গেল আমাদের বন্ধুদের মধ্যে। তো আমি যাচ্ছি, সঙ্গে আমার ফ্রেন্ড যাচ্ছে, আর সামনে দুটো ফ্রেন্ড যাচ্ছে, পিছনে দুটো ফ্রেন্ড যাচ্ছে। টোটাল আমরা ছজন যাচ্ছি তিনটে বাইকে। হঠাৎ প্ল্যান হয়ে গেল দীঘাতে যাব। তা আমাদের বাড়ি থেকে দীঘাটা মোটামুটি আড়াইশো কিলোমিটার হবে। তো আড়াইশো কিলোমিটার এখন দেখা যাক আমরা কখন পৌঁছাতে পারি। রাস্তায় যদি জ্যাম না থাকে, রাত্রে বার হওয়ার কারণ হলো জ্যামের জন্য। তো এখন যদি রাস্তায় জ্যাম না থাকে তাহলে মোটামুটি ঠিক একটা সময় ভোরে সূর্য ওঠার আগে পৌঁছে যাব। তো দেখা যাক কখন পৌঁছাই। তো চলো এখন আমাদের ফিউল আপ করাতে হবে। ফিউল আপটা আমাদের এখানে সন্তোষপুরের পরে পেট্রোল পাম্প থেকে ফিউল আপ করাবো, করিয়ে তারপরে দেখাবো। ফিউল আপটা দেখবে, তারপরে পরের ভিডিও এসে যাবে। বাংলায় একটু অসুবিধা হচ্ছে, হিন্দিতে বললে অসুবিধা হতো না। তাও বাংলায় বলার কারণ হচ্ছে হিন্দিতে বললে মানে অনেক কিছু এক্সপ্লেন করতে পারবো না, সেই কারণে এখন বাংলায় ভিডিওটা বানালাম। তো চলো দেখা যাক, চলো আমরা পেট্রোল পাম্পে যাই, পেট্রোল পাম্পে গিয়ে ভিডিও বানিয়ে তারপরে পরের ভিডিও দেখা যাবে। কতটা যাই দেখেন। হুম হুম বন্ধুরা এখন ফুল ট্যাঙ্কি হয়ে গেল। এবার টিপ মিটারটা জিরো করে দেব। টিপ বিটা জিরো করে দিই, টিপ এটাও জিরো করে দিই। তো আমাদের ফুল ট্যাঙ্কি হয়ে গেল। ফুল ট্যাঙ্কিতে তেল গেল চোদ্দোশো ছ টাকা, আর কিছু ছিল অবশ্য। তো এখন এই যে সবাই আমরা টিম আছি, আর একজন আর একজন এখন গেছে ওয়াশরুমে গেছে, তার জন্য দাঁড়িয়ে আছি। আসলেই তারপরে আমরা এগোনো শুরু করব। তো বন্ধুরা আমরা এখন এখান থেকে পেট্রোল পাম্প থেকে বার হয়ে গেলাম। আমি এই প্রথমবার ফার্স্ট টাইম এত লংয়ে রাইড করছি অ্যান্ড একদম ফার্স্ট টাইম moto vlog করছি, আর এত দূরে রাইড করছি, তাও আবার নাইটে।
তো যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে একটা কমেন্ট করে দিও। তো দেখা যাক, আমি একটু নার্ভাস নার্ভাস ফিল করছি ফার্স্ট টাইম, এই কারণে অ্যাডজাস্ট করে নিও। তো ভিডিওটা আমার সবটা দিয়ে চেষ্টা করব কতটা ভালো করতে পারি। তো যদিও ভালো না হয়ে থাকে তো একটু সাপোর্ট করে দিও, যেহেতু প্রথম মোটো ব্লগ ভিডিও অ্যান্ড আমি এখন পিছনে আছি। তো বারাসাতের কাছে চলে এসেছি। বারাসাত এখান থেকে পাঁচ কিলোমিটার মতো দূরে আছে। তো ফুল ট্যাঙ্কি করিয়ে নিলাম, চোদ্দোশো ছ টাকার তেল গেল। এখন ট্রিপ মিটারটাকে জিরো করে দিচ্ছি, এটাকেও বিটাকেও জিরো করে দিচ্ছি। তো পুরো Digha থেকে বাড়ি এসে দেখবো কতটা কত কিলোমিটার গাড়ি চলে অ্যান্ড তো কত টাকা তেল যায় আমাদের। তো বন্ধুরা বারাসাতে পৌঁছে গেছে এইমাত্র। বারাসাত থেকে পার করে মধ্যমগ্রাম পার করে এয়ারপোর্টের ওখানে দেখা যাক, ওখানে পুলিশ থাকে, বারাসাতের পরেই পুলিশ থাকে। তো দাঁড় করিয়ে একটু যদি কিছু চেকিং করে করবে। তো বন্ধুরা বারাসাতটা পার করে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের একটা টিম মেম্বার পিছনে দাঁড়িয়ে কি করছিল জানি না, আমাদেরকে কল করে দাঁড়াতে বললো, ওই কারণে বারাসাতটা পার করে দাঁড়িয়েছিলাম। তো সে আমাদের টিম মেম্বার সেই এখন যাচ্ছে, আমি এখন সব থেকে পিছনে আছি কারণ আমার ভিডিও বানাতে হবে। তো আমরা নাইটে বার হওয়ার একটাই কারণ, রাস্তায় জ্যাম হয় না, আর বিশেষ কারণ হলো Kolkata র দিকে সিগন্যাল অত থাকে না, নাহলে তো Kolkata য় সিগন্যালের একটু অসুবিধা হলেই অনলাইনে চালান চলে আসবে বাড়িতে। একটা ঘোড়া আছে কি গাধা আছে গাইজ জানি না, কিন্তু ঘোড়ার মতোই লাগলো। তো রাত্রিরের ভিউটা কেমন আসছে, যদিও একটু খারাপ এসে থাকে তাহলে অ্যাডজাস্ট করে নিও। রাত্রিরের ভিউটা কেমন আসছে আমি বুঝতে পারছি না, আমার ক্যামেরা অ্যাঙ্গেল কেমন আসছে, ভিউ কেমন আসছে কিছুই বুঝতে পারছি না। তো আমি পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়ে চেক করছিলাম যে ক্যামেরায় কেমন ভিউ আসছে। মোটামুটি আমার মনে হলো অতটাও খারাপ আসছে না, ওই কারণে তেমনভাবেই ভিউটা রেখে দিয়েছি। তো যদি ভিউটা একটু অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিও, পরের বার থেকে এমন ভিউ আসবে না, আর একটু অন্যরকম করার চেষ্টা করব। তো চলো মধ্যমগ্রামটা পার করে ভিডিও করি, কারণ ক্যামেরায় চার্জ তো দরকার Digha পর্যন্ত যেতে গেলে। আমরা এই তিনটে বাইক এই যাচ্ছি, ছজন টোটাল মেম্বার আমাদের গ্রুপের। তো ছজনাই বার হয়ে পড়লাম Digha র উদ্দেশ্যে। হঠাৎ গাইজ কোনো প্ল্যান ছিল না, হঠাৎ কাল বলা হলো আজকে বার হয়ে গেলাম।
মানে প্ল্যান একটু ছিল, কিন্তু আজকে আসার কোনো প্ল্যান ছিল না, প্ল্যানটা দুদিন পরে ছিল, আজকে ওটা করে দিলাম। তো নাইটে Kolkata র দিকে ভিউটা, এখন এটা Kolkata য় পৌঁছায়নি, তাও Kolkata র দিকের ভিউটা অসাধারণ, মানে বোঝাই যাবে না এখন নাইটে ভিডিও করছি। তো চলো আর একটু দূরে গিয়ে ভিডিওটা অন করি। তো আমরা চলে এসেছি এয়ারপোর্টের কাছে। এখন রাস্তাটা অনেকটাই খালি, ওই কারণে একটু টেনে রেখে দিতে হবে। এখন বাজে দুটো নয়, প্রায় এক ঘন্টা হয়ে গেল আমরা বাড়ি থেকে বার হলাম, এখনও বেশি দূর আসতেই পারেনি। তো একটু টেনে রেখে দিতে হবে এখন, যেহেতু খালি রাস্তা, ওই কারণে। এয়ারপোর্টের কাছে চলে এসেছি। ও এয়ারপোর্টের কাছে চলে এসেছি, সামনে পুলিশ আছে, এক দু জায়গায় না তিন চার জায়গায়, পিছনেও পুলিশ ছিল, পুলিশ মামু পিছনেও ছিল দু জায়গায়, সামনে আছে, কিন্তু জানে আমাদের কাছে সব কিছু আছে, ওই কারণে ধরছে না। আর যদি না থাকতো তখন একবার হাত দেখালেও দেখাতো।
तो क्या नाचूं मैं?
তো এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টের বর্ডার, বর্ডার বলা যায় কি পাঁচিল বলা যায় জানি না, কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি। এবারে একটু জাম হতে পারে, যেহেতু রাত্রেরে, রাত্রের কারণে একটু জাম হতে পারে। তো এখন বড় লরি চলছে, এই কারণে একটু জাম হতে পারে। লরি তো বেশি জোরে যেতে পারবে না, মানে বাইকের মতো এত জোরে তো যেতে পারবে না, এই কারণে। এখন Kolkata য় কোনো সিগন্যাল নেই, সিগন্যাল থাকলেও দাঁড়ানোর কোনো বিষয় নয়, মানে দেখে রাস্তা দেখে পার হয়ে যাওয়া যাবে, তাও কোনো ফাইন হবে না। মানে এখন রাত্রে তো যেহেতু বারোটার পরে ক্যামেরায় আর কোনো ফাইন নেয় না Kolkata র থেকে। তো কেমন ভিউ আসছে একটু কমেন্টে জানিয়ে দিও। এই যে Kolkata দমদম এয়ারপোর্ট, এটা এয়ারপোর্টে এয়ারপোর্ট প্রায় পার করেই এসেছি, পার করেই ফেলেছি। তো এখন আমরা Kolkata ফ্লাইওভারে উঠে পড়েছি। আমাদের বাইকের মেম্বার, আমাদের পার্টনার ওই যে সামনে যাচ্ছে, খুব টেনেই যাচ্ছে। তো Kolkata ফ্লাইওভারে উঠে পড়লাম। ভিউ একটু অন্ধকার লাগছে আর কি। তো কেমন ভিউ আসছে আমি তো যা কিছুই বুঝতে পারছি না, তো যেমনই আসুক অ্যাডজাস্ট করে নিও, যেহেতু প্রথম মোটো ব্লগার অ্যান্ড প্রথম ইউটিউব চ্যানেলের ভিডিও, যদিও একটু খারাপ হয়ে থাকে তাও সাপোর্ট করো গাইজ।
একবার গাইজ বলছি, একবার বন্ধু বলছি, বন্ধুরা বলছি আর কি। তো যেমনই হোক একটু অ্যাডজাস্ট করে নিও, একটু নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে আর কি, এই কারণে অনেক কিছু হয়তো উল্টোপাল্টা বলে ফেলছি, তো অ্যাডজাস্ট করে নিও, অ্যাডজাস্ট করে নিও। এই কথাটা আমি অনেকবারই বলেছি, তো সেটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা অ্যাডজাস্ট করবেন কি না। তো গাইজ এত সুন্দর সুন্দর ভিউ না, ভাবছি যে কোনটা ছেড়ে কোন ভিউটা নেব, কিন্তু সব ভিউ তো নিতে পারছি না। তো ভিউটা খুবই খুবই সুন্দর, তো যেগুলো আমার চোখে খুবই সুন্দর লাগছে ওইগুলো, ওই ভিউগুলো একটু নেওয়ার চেষ্টা করছি আর কি। তো ভিউগুলো হয়তো রাত্রের অন্ধকার বলে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু গাইজ ভিউগুলো এত সুন্দর না, ভাবছি যে কোন ভিউটা ছেড়ে কোন ভিউটা নেব। তো চলো Kolkata য় যাওয়া যাক। তো আবারও একটা দারুণ ভিউ নিয়ে চলে এসেছি। এ একটা ব্রিজ, পাশ দিয়ে একটা ব্রিজ যাচ্ছে, সম্ভবত ওই ব্রিজটার আমার নামটা ঠিক মনে নেই, কিন্তু ওই ব্রিজটা দিয়ে আমি অনেকবার গিয়েছি। তো এই ব্রিজটা দিয়ে বাইক নিয়েই প্রথমবার। রাস্তার মধ্যে এবারে জাম পড়ছে গাইস, একটু একটু জাম পড়া শুরু হলো আর কি। তো Kolkata র দিকে রাত্রে তো অতটাও অসুবিধা হবে না, একটা টানেল চলে এসছে Kolkata য় টানেল, আর টানেলে এটা করার মজাই আলাদা। ও ও গাড্ডা, টানেলে গাইজ এটা করার মজাই আলাদা। তো এই একটা ভিউ, ওই একটা রাস্তা নেমে যাচ্ছে আর আমরা এই একটা দিয়ে যাচ্ছি। রাস্তা খুবই খুবই সুন্দর। আমাদের এই একটা টিম মেম্বার যাচ্ছে, এই একটা টিম মেম্বার আছে, দেখো এই রাস্তাটা এই যে এসে মিলেছে। তো সামনে যাচ্ছে আমাদের ওই টিম মেম্বারের পিছনে, ও তো ফটো তোলায় খুবই ব্যস্ত। তো রাস্তা দেখো গাইস, শুধু বাঁক আর বাঁক। যে পুলিশ মামু আছে, গাড়ি ধরে আছে সব। আমরা বালি ব্রিজের পাশে চলে আসলাম। বালি ব্রিজের পাশে বলতে বালি ব্রিজ দিয়েই যাচ্ছি আমরা। বালি ব্রিজটার ভিউ দেখো, জাস্ট ওয়াও। তো বালি ব্রিজের টোল ট্যাক্সের উপর দিয়ে যদি যায় আমাদের বাইক নিয়ে যেতেই দেবে না। বালি ব্রিজটার ভিউ দেখো, ওই যে নিচে দিয়ে নদী যাচ্ছে। তো বালি ব্রিজটার ভিউটা অসাধারণ লাগছে, খুবই খুবই সুন্দর লাগছে। ক্যামেরায় কেমন ভিউ আসছে বলতে পারছি না, কিন্তু নাইটে খুবই সুন্দর লাগছে ভিউ। তো বালি ব্রিজের পরে একটু খারাপ রাস্তা আসলো, ওকে ওকে সব কিছু নিয়েই চলতে হবে। বালি ব্রিজের পরে একটু খারাপ রাস্তা আসলো, খারাপ রাস্তা, ওকে ডান, এটা নিয়েই চলতে হবে। সামনে পুলিশের গাড়ি যাচ্ছে, তো গেলেও আমাদের কোনো যায় আসে না, হয়তো একটু হ্যারেজ করাবে, কিন্তু তাও একটু টাইম নষ্ট হবে যদি আমাদের দাঁড় করায় আর কি। তো আমি এখন মিডিলে আছি, সামনে একটা টিম মেম্বার যাচ্ছে আমাদের, একটা বলতে একটা বাইকে দুটো টিম মেম্বার যাচ্ছে আর কি, বুঝে নিও। পিছনে একটা আছে আর আমি মিডিলে আছি। তো আমাদের পাশেই বালি ব্রিজের টোল ট্যাক্স আছে, এই যে এই টোল ট্যাক্সের এখানে গেলে আমাদের বাইক নিয়ে যেতে দেবে না, বাইক পাবো কি তার ঠিক নেই। মুম্বাই দু হাজার কিলোমিটার চলেগা ক্যা মুম্বাই? মুম্বাই যাবি? মুম্বাই দু হাজার কিলোমিটার, তো চ মুম্বাই যাওয়া যাক।
Wow, very dangerous!
আমাদের টিম মেম্বারের সাথে গল্প করতে করতে, মানে আমার ফ্রেন্ডের সঙ্গে গল্প করতে করতে আমি সব থেকে পিছনে পড়ে আছি, ওই সামনে দুজন যাচ্ছে আর কি টিম মেম্বার। তো রাস্তার সৌন্দর্য আমার চোখে এত সুন্দর লাগছে, ক্যামেরায় কত সুন্দর লাগছে আমি বলতে পারবো না ঠিক। তো রাস্তার সৌন্দর্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো চলো যাওয়া যাক Digha র উদ্দেশ্যে। তো আবারও একটা ফ্লাইওভারে উঠছি। আমাদের সে ফার্স্ট টিম মেম্বারটা সেই চলে গেছে, second team member, third team member আমরা এখন আপাতত আছি, আপাতত সেকেন্ডে চলে যেতে পারি। তো ভিডিওটা আমাদের বাড়িতে দেখতে পারে, এই কারণে অতটা রাফ বাইক চালাবো না, আর এমনিতেও আমি রাফ বাইক চালাই না। তো রাস্তার সৌন্দর্যটা দেখো, অসাধারণ লাগছে। আমি আবারও থার্ডে হয়ে গেছিলাম। তো চলো এরকম এইটটি প্লাস স্পিড মেনটেন করে চলবো।
আমার ইচ্ছা ছিল হিন্দিতে মোটো ব্লগিং করা, কিন্তু হিন্দিতে না পুরোটা মন খুলে এক্সপ্লেন করতে পারছি না, ওই কারণে বাংলায় বেছে নিলাম। আবারও আবারও বলতে প্রথমবারই বেছে নিলাম। হিন্দিটা একটু ইচ্ছা করলো, কিন্তু বাংলাটা বেছে নিলাম, কারণ হিন্দিটা পুরো এক্সপ্লেন করতে পারবো না আমি। মানে হিন্দি বলতে পারবো, বোঝাতে পারবো, কিন্তু সব কিছু তো আর বোঝাতে পারবো না, এক্সপ্লেন করতে পারবো না, ওই কারণে বাংলাটাই বেছে নিলাম। তো এখন যাচ্ছি আমরা ফ্লাইওভার দিয়ে। আমরা এখন দাঁড়ানোর কোনো প্ল্যান নেই, প্ল্যান আছে Kolaghat এ গিয়ে একেবারে দাঁড়াবো। তো দেখা যাক তার আগে কি হয়। আমাদের এখন ফার্স্ট টিম মেম্বারটা থার্ডে চলে আসলো, আমি সেকেন্ডেই আছি এখনও। তো এমন eighty seventy plus speed maintain করেই যাব। তো দেখা যাক আমরা আজকে গিয়ে সূর্য ওঠাটা দেখতে পাই কি। Digha র সব থেকে সৌন্দর্য ভিউ ওটাই, সূর্য ওঠা। তো দেখা যাক, তারপরে আমাদের গিয়ে হোটেল বুক করতে হবে। হোটেল বাড়ি থেকে একটা ভুল হয়ে গেছে, হোটেলটা বুক করা হয়নি আমাদের। তো এখন গিয়ে Digha য় গিয়ে হোটেল খুঁজতে হবে, আর হোটেল তো নটার আগে কোনো হোটেল পাওয়া যাবে না। আবারও একটা ফ্লাইওভারে উঠে পড়লাম। সব ঠিক আছে, শুধু ফ্লাইওভারগুলোর নামগুলো দেখা হচ্ছে না। আর আমার এখানে ফোনও মাউন্ট করা নেই, এই কারণে ফ্লাইওভারের নামগুলোও দেখতে পাচ্ছি না। ফোন মাউন্ট করে জিপিএস অন করা থাকলে জায়গার নামগুলো দেখতে পেতাম। তো জায়গার নাম জানি না, কিন্তু ফ্লাইওভারের ভিউটা খুবই সুন্দর লাগছে, এই কারণে ক্যামেরাটা অন করলাম ফ্লাইওভারে উঠে। তো ওই যে ফ্লাইওভারের রাস্তা শেষ, আবার নিচে রাস্তায় মিশে যাচ্ছে। তো আমাদের এই ট্রিপের প্রথম টোল প্লাজা, এখান থেকে যেতে হবে। আমাদের তো টোল ট্যাক্স দিতে হয় না, ওই কারণে আমাদের জন্য রাস্তাটাও এর এমন বানিয়ে রেখেছে। বাইকের টোল ট্যাক্স দিতে হয় না বলে বাইকের জন্য রাস্তাটাও ভালো নয়, আর যারা টোল ট্যাক্স দিচ্ছে তাদের জন্য রাস্তাটা দেখো জাস্ট ফাটাফাটি। তো আবারও একটা ফ্লাইওভারে উঠে পড়লাম। ঠান্ডা খুবই খুবই ঠান্ডা লাগছে, আর সেই আমাদের টিম মেম্বার দুটো যাচ্ছে, দুটো বলতে দুটো বাইকে চারজন যাচ্ছে। আমার সঙ্গে একটা টিম মেম্বার আছে, টিম সম্পর্কে কাকা হলেও আমার বেস্ট ফ্রেন্ড। তো চলেন কতদূর যাওয়া যায় এই ঠান্ডায়, দেখা যাক। ঠান্ডা মোটামুটি অ্যাভারেজ একটা ঠান্ডা লাগছে। ভিডিও কেমন আসছে, আমার ভিউ কেমন আসছে আমি অতটাও তো বলতে পারছি না। তো আমি বলতে পারবো এডিট করার সময়, এডিট করতে বসবো যখন বাড়ি গিয়ে, তখন বলতে পারবো যে আমার ক্যামেরার ভিউ কেমন আসছে। তো পার্ট ওয়ান পার্ট টু এইভাবে ভিডিও ছাড়বো। আর আমরা চেষ্টা করব সূর্য ওঠার আগে, যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে সূর্য ওঠা পার্ট টুতে দিয়ে দেবো। আর যদি ভিডিওটা অতটাও বড় না হয় তাহলে চেষ্টা করব এই ভিডিওর মধ্যেই রাখার। তো যখন এই গাড়ির পাশ দিয়ে যাচ্ছি, বড় বড় গাড়ির পাশ দিয়ে, তখন গরম হচ্ছে, তারপরে খুবই খুবই ঠান্ডা লাগছে। তো ঠান্ডার থেকেও আগে আমাদের এনজয়, এনজয়মেন্ট। এই আমাদের টিম মেম্বার পিছনে ছিল, এই যাচ্ছে, সামনে সেই একটা আছে। তো দেখা যাক কতদূর গিয়ে পৌঁছাই। আমাদের ইচ্ছা তো আছে মিডিলে কোথায়ও দাঁড়াবো না, পুরো Kolaghat এ গিয়েই দাঁড়াবো, দেখা যাক। তো আমরা অফ ক্যামেরায় খুবই মজা করলাম একটু, মানে ওটা ক্যামেরাতে শেয়ার করতে পারবো না, ওই মজাটা অফ ক্যামেরায় করলাম। আমরা আস্তে আস্তে, এই কারণে আমরা পিছনে ছিলাম, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড। অফ ক্যামেরায় কিছু মজা করলাম, মানে ওই মজাটা শেয়ার করতে পারবো না আর কি ক্যামেরাতে। শেয়ার করা গেলে আমি আমরা ঠিকই চেষ্টা করতাম শেয়ার করার, তো পারবো না ওটা শেয়ার করতে। খুবই খুবই খালি লাগছে বুকটা একটুখানি চিল্লে। তো চলো, রাস্তা বিভৎস ভালো, খুবই ভালো। টিম মেম্বার ডান, আর একটা টিম মেম্বার পিছনে আছে, এই যে ডান। আমাদের কাকা একটু ডান দেখিয়ে দাও হাতটা, জি ডান ডান। রাস্তা খুবই খুবই সুন্দর লাগছে, খুবই। রাস্তার ভিউটা মানে আমি ক্যামেরা অফ করতেই পছন্দ করছি না, আমি খুবই জোরে চিল্লে ফেলছি, এতটাই ভালো লাগছে। আমি ক্যামেরা অফ করতেই ভালো লাগছে না, এতটাই সুন্দর লাগছে। তো রাস্তা খুবই খুবই সুন্দর লাগছে।
না কোন ভিউটা ছেড়ে কোন ভিউটা নেব এটাই শুধু ভেবেই যাচ্ছি ভেবেই যাচ্ছি। তো আবারও একটা ফ্লাইওভারে উঠে গেলাম। তো আমার ফোনটা এখানে মাউন্ট করা নেই, এই কারণে আমি কোন কোথায় এসছি এই জায়গাটাও দেখতে পাচ্ছি না। জিপিএস অন করা থাকলে তবু জায়গাটাও দেখতে পেতাম। তো কত দূর এসছি, বাড়ি থেকে মোটামুটি বাহাত্তর কিলোমিটার মতো চলে এসছি, তিয়াত্তর কিলোমিটার অলরেডি বাড়ি থেকে হয়ে গেল। তো দেখা যাক Kolaghat এখনো কত দূরে। তো আবারও একটা ফ্লাইওভারে উঠে গেলাম, বগমান না কি নাম অতটা আমি দেখতে পাইনি। আবারও একটা ফ্লাইওভারে উঠে গেলাম, শুধু ফ্লাইওভারটাই দেখাতে গেছি। কি বলবো, এই প্রথম রাইড আমার অ্যান্ড প্রথম moto vlog, প্রথম এত দূরে এসেছি। আমাদের Kolkata থেকে বাড়ি অনেকটাই পিছিয়ে, মানে Kolkata আমাদের বাড়ি থেকে তিরিশ কিলোমিটার মতো পিছিয়ে। এই প্রথমবার এত লং রাইড করতে চলেছি অ্যান্ড প্রথম moto vlog. তো ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে তো একটু সাপোর্ট করে দিও নতুন মোটো ব্লগার হিসেবে। তো ভিউটা কেমন লাগছে একটু জানিয়ে দিও। আমার ভয়েসটা কতটা জোরে যাচ্ছে কতটা আস্তে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, এডিটের সময় বুঝতে পারবো। তো যদি একটু ভয়েসটা খারাপ যায় তো একটু অ্যাডজাস্ট করে নিও, আমার এটা ছাড়া কিছু বলার নেই। তো আবারও একটা ফ্লাইওভারে উঠে পড়লাম। তো ফ্লাইওভারটা কতটা বড় জানি না, কিন্তু খুবই ভালো লাগছে। একটু চিল্লে ফেলেছিলাম অফ ক্যামেরায়, ওই কারণে একটু গলাটা বসে বসে গেছে মতো মনে হচ্ছে। তো ভয়েসটা কেমন যাচ্ছে একটু অ্যাডজাস্ট করে নিও। টিম মেম্বার দুটো, বাইক দুটো যাচ্ছে, চারটে টিম মেম্বার, আমরা আছি দুটো, ছটা। তো আমাদের একটা ভুল হয়ে গেছে যে আমরা বার হওয়ার আগে বা আগে থেকে হোটেলটা বুক করে রাখলে খুবই ভালো হতো। এখন অফ সিজন, কিন্তু তা হলেও সকাল নটার আগে কোনো হোটেলে পাবো না, এটা শিওর। আমাদের ভুল হয়েছে, হোটেলটা বুক করে আমাদের বার হওয়ার দরকার ছিল। তো যেটা হয়ে গেছে ওটা বাদ দাও, যেটা হতে চলেছে সেটা নিয়েই এগোনো যাক। মেট্রো যাচ্ছে ওখান থেকে দেখতে পাচ্ছ গাইজ। আর এই একটা ভিউ, এ ব্রিজটার নামটা আমার ঠিক অতটা মনে পড়ছে না, কিন্তু ব্রিজটার ভিউটা দেখো খুবই খুবই সুন্দর লাগছে। পাশ দিয়ে মেট্রো যাচ্ছে, যেটা সবসময় এসে দেখা যায় না।
রাস্তার ভিউটা জাস্ট বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর লাগছে। আর এই প্রথমবার বাইকটা নিয়ে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি বাইক নিয়ে এত দূরে আসব। তো সেই স্বপ্নই না ভাবা জিনিসটা আজকে আসলে করতে পারছি, এটাই আমার কাছে অনেক। আর মোটো ব্লগার হওয়া আমার অনেক দিনের ইচ্ছা, তো দেখা যাক তোমাদের সাপোর্টে আমি হতে পারি কি না। তো তোমরা সাপোর্ট করলে আমি নিশ্চয়ই হতে পারবো, আর এর থেকেও ভালো ভালো ভিডিও দিতে থাকবো। সবই দরকার তোমাদের সাপোর্ট। তো ছোট ইউটিউবার হিসেবে যদি তোমরা সাপোর্ট না করো তাহলে কিছুই করার নাই। তো তোমরা সাপোর্ট করতে থাকো, আমি চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার। তো আমরা Kolaghat এ পৌঁছে গেলাম। তো ফাইনালি ফাইনালি ঢুকছে, আমরা বিচের ধার দিয়ে যাচ্ছি, মোহনাতে আছি।